একদম নরম তুলতুলে গোলাপ জামুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট নরম তুলতুলে গোলাপ জামুন। তো প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিমের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ নর্মাল পানি আর এক টেবিল চামচ তেল। এবারে ডিমের সাথে এই মিশ্রণটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে যদি আপনারা একটা ডিম ব্যবহার করেন তাহলে এক টেবিল চামচ করে পানি, তেল আর চিনি ব্যবহার করবেন। মিষ্টি বানানোর জন্য এখানে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়েছি আর হাফ কাপ ময়দা নিয়েছি, দুই চা চামচ বেকিং পাউডার নিয়েছি। এবারে শুকনো উপকরণটাকে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে মিশ্রণটাকে একটু চেলেও নিতে পারেন, তবে বেকিং পাউডারের সাথে যেন গুঁড়া দুধ আর ময়দাটা খুব সুন্দর করে মিক্স হয়ে যায়, তাহলে কিন্তু মিষ্টিটা অনেক বেশি সুন্দর হবে। এখন আমি যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম এখন অল্প অল্প করে অ্যাড করব আর মিশাতে থাকবো। একটা সফট ডো বানিয়ে নিব। ডিমটাকে কিন্তু একসাথে দিয়ে দিব না, আমি অল্প অল্প করে মিশাবো, একটা সফট ডো বানিয়ে নিব। এখানে ডিমের পরিমাণটা কিন্তু অনেকের কম বেশি লাগতে পারে, কারণ ডিমের সাইজ অনুযায়ী। আমার এখানে দুটো ডিমই লেগেছে। এখন এখানে আমি এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এই মিশ্রণটাকে খুব সুন্দর করে আবারও মেখে নিচ্ছি। এখন কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। এরকম নরম করে কিন্তু মেখে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা অনেক বেশি সফট হবে আর পারফেক্ট হবে। এখন আমি মিষ্টির শেপ দিয়ে বানিয়ে নিয়েছি, কোনো রকম কিন্তু ফাটল থাকা যাবে না, একদম স্মুথ করে মিষ্টি বানিয়ে নিতে হবে। এই তো আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টির জন্য আমি একটা শিরা তৈরি করে নিব। শিরার জন্য আমি তিন কাপ চিনি নিয়েছি আর ছয় কাপ পানি নিয়েছি, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এবার এই চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত এটাকে জাল করে নিব। এই শিরাটা কিন্তু অনেক বেশি সময় ধরে জাল করার কিছু নেই, চিনিটা গলে আসলেই দুই থেকে তিনটা বলক আসলে এটাকে আমি নামিয়ে রাখবো। এরপর মিষ্টিগুলোকে ভেজে নিব। চুলার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তেল যেন কোনো মতেই বেশি গরম না হয়, হালকা গরম তেলের মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তারপর একটা চামচ দিয়ে আমি এরকম করে নিচ্ছি যাতে করে দুপাশে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, চুলার আঁচ যেন মিডিয়াম হিটে থাকে। মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে আমি ভেজে নিব। চুলার আঁচ কিন্তু কোনোভাবে বাড়িয়ে মিষ্টিগুলোকে ভাজা যাবে না। আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে আমার এই মিষ্টিগুলো ভাজতে। এখন আমি এই গরম মিষ্টিগুলোকে হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি চুলাটাকে আবার অন করে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। আমার ঢাকনাটা একটু ছোট হয়ে গিয়েছিল, পরে আমি আবার একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দর, কতটা বড় হয়েছে, নরম তুলতুলে একদম পারফেক্ট হয়েছে। আমি কিন্তু গরম থাকা অবস্থাতে মিষ্টিগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে এক থেকে দুই ঘন্টার জন্য রসের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। আর গরম মিষ্টি খাওয়ার একটা টেস্ট, আর ঠান্ডা হয়ে গেলে সেই মিষ্টির অন্য একটা টেস্ট। আপনারা যদি গরম গরম খেতে চান তাহলে গরমও খেতে পারেন, আর ঠান্ডা খেতে চাইলে ঠান্ডাও খেতে পারেন। মিষ্টির ভিতরেও কিন্তু শিরাগুলো খুব সুন্দরভাবে ঢুকেছে আর কতটা নরম দেখতেই পাচ্ছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন। Thanks for watching, bye.